My dear brothers and sisters, welcome to Science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের বায়োলজির একটি মোস্ট ইম্পর্টেন্ট মডেল কোয়েশ্চেন্সের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করব। তোমাদের এর আগেও আমি অনেকগুলি কোয়েশ্চেন সেট দিয়ে দিয়েছি, তো অবশ্যই দেখে নিও। এবং আজকে যেই সেটটি দিব এই সেটটি তোমাদের জন্য প্রচুর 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 ইম্পর্টেন্ট, কারণ এখানে প্রত্যেকটা কোয়েশ্চেনই প্রিভিয়াস ইয়ারে আসা, তো অবশ্যই ভালো করে দেখে নাও। চলো প্রশ্ন পর্ব শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, জীববিদ্যা বা বায়োলজি শব্দটির প্রবক্তা হলেন কে? প্রবক্তা ল্যামার্ক। তাহলে দেখো এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন ল্যামার্ক। এই কোয়েশ্চেনটি দেখো 2007, 2009, 2013-তে এসেছিলো, তো এটা তোমাদের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, তো ভালো করে দেখে রাখো। তাহলে এখানে সঠিক উত্তর কী হলো? A number option Lamarck. Next question, একটি বৃহৎ ভৌগোলিক অঞ্চলের বিভিন্ন বাস্তুতন্ত্রের বিভিন্ন সম্প্রদায়ের জীব প্রজাতির সামগ্রিক বৈচিত্র্যকে বলা হয় কি বলা হয়? গামা বৈচিত্র্য। কারণ গামা বৈচিত্র্যে সব রকমের প্রাণী থাকে, কিন্তু আলফা বৈচিত্র্য বিটা বৈচিত্র্যও থাকে না, জিন বৈচিত্র্যও থাকে না, জিন বৈচিত্র্যে শুধু জিন থাকে। দেখো এই কোয়েশ্চেনটি 2014-তে এসেছিলো, তো এটাও তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তাহলে এখানে সঠিক উত্তর হবে সি নাম্বার অপশন গামা বৈচিত্র্য। নেক্সট কোয়েশ্চেন, নিম্নে উল্লেখিত কোনটি পরিবর্তিত পাতার উদাহরণ? পরিবর্তিত পাতার উদাহরণ হচ্ছে ক্যাকটাসের কণ্টক। কারণ দেখো মরুভূমি অঞ্চলে এত হারের গরম থাকে এবং শুষ্ক অঞ্চল হয় যে সেখানে জল একদম পাওয়াই যায় না, বৃষ্টি হয়ই না, তাই সেখানে যে গাছগুলি আছে যেমন ক্যাকটাস, ক্যাকটাসের ক্ষেত্রে কী হয় যে ওখানে যাতে জলগুলি বেরিয়ে না যায় বা তাড়াতাড়ি পত্রমোচন না হয়ে যায়, সে কারণে কী হয় পাতাগুলো একদম কণ্টকের আকার নেয়, অর্থাৎ ক্যাকটাসের যে কণ্টক আছে ওইরকম আকার নেয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে ক্যাকটাসের কণ্টক, কিন্তু খর্বদাবক, পর্ণকাণ্ড, শ্বাসমূল এগুলোর ক্ষেত্রে হয় না। তাহলে এখানে সঠিক উত্তর হবে সি নাম্বার অপশন ক্যাকটাসের কণ্টক। দেখো এটাও একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা 2010-এ এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন, উৎসেচকের প্রোটিন অংশকে বলে কি বলা হয়? উৎসেচকের প্রোটিন অংশকে বলা হয় অ্যাপোএনজাইম। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশন অ্যাপোএনজাইম। এটি 2015-তে এসেছিলো, তো এটাও একটা most important question. Next question, কোন নাইট্রোজেনযুক্ত ক্ষারক কেবল আরএনএতে থাকে? আরএনএতে থাকে ইউরাসিল। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে ইউরাসিল, সি নাম্বার অপশন। দেখো এই কোয়েশ্চেনটি 2006-এ এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন, ম্যালিগনেন্ট কোষ কোন প্রকার কোষ বিভাজনে দেখা যায়? ম্যালিগনেন্ট কোষ মাইটোসিস কোষ বিভাজনে দেখা যায়। তাহলে এখানে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশন মাইটোসিস। এই কোয়েশ্চেনটি দেখো 2012-তে এসেছিলো। এখানে দেখো যেমন বলেছে অ্যামাইটোসিস, মিওসিস, এই দুটি কিন্তু ম্যালিগনেন্ট কোষ বিভাজনে দেখা যায় না, তাই এটা হবে না। তাহলে এখানে সঠিক উত্তর হলো B number option. Next question 7 number, polytene chromosome দেখা যায় ড্রসোফিলা এর কোথায়? লালাগ্রন্থি, প্রাকগ্রন্থি, শ্বাসগ্রন্থিতে নাকি কোনোটি নয়? দেখো পলিটিন ক্রোমোজোম দেখা যায় ড্রসোফিলা লালাগ্রন্থিতে, তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন লালাগ্রন্থিতে। দেখো এই কোয়েশ্চেনটি দুবার এসেছিলো, 2008-এও এসেছিলো, 2011-তেও এসেছিলো, তো এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তো অবশ্যই ভালো করে দেখো। নেক্সট কোয়েশ্চেন 8 নাম্বার, সিমপোর্ট হলো এক প্রকার, সিমপোর্ট এক প্রকার সহায়ক ব্যাপন। দেখো এই কোয়েশ্চেনটাকে আবার ঘুরিয়েও দিতে পারে, যে এভাবে বলতে পারে সহায়ক ব্যাপন কি, এই সহায়ক ব্যাপনটা তাহলে কি সিমপোর্ট। দেখো এই কোয়েশ্চেনটা 2015-তে এসেছিলো, তাহলে এখানে সঠিক উত্তর হলো সি নাম্বার অপশন সহায়ক ব্যাপন। নেক্সট কোয়েশ্চেন, উদ্ভিদ মাটি থেকে যে জল সংগ্রহ করে তা হলো কৌশিক জল। কি জল? কৌশিক জল। তাহলে এখানে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশন কৌশিক জল। এই কোয়েশ্চেনটি 2016-তে এসেছিলো।
নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোন আয়ন পত্ররন্ধ্রের বন্ধ ও উন্মোচন নিয়ন্ত্রণ করে? কে নিয়ন্ত্রণ করে? Potassium plus. তাহলে এখানে সঠিক উত্তর হবে D number option K plus. অর্থাৎ এই এখানে কে প্লাস যে আছে, এই কে প্লাসটি কী করে? পত্ররন্ধ্রের যে বন্ধ হয়ে যাওয়া এবং খোলা এই প্রক্রিয়াটিকে উন্মোচন করে, তাহলে অর্থাৎ নিয়ন্ত্রণ করে। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশান কে plus. এই কোয়েশ্চেনটি দেখো 2014-তে এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন 11 নম্বর, প্রদত্ত কোনটি মাইক্রো বা ট্রেস এলিমেন্ট নয়? মাইক্রো বা ট্রেস এলিমেন্ট নয় হচ্ছে ক্যালসিয়াম। দেখো এখানে ডি নাম্বার অপশান ক্যালসিয়াম বলেছে, তাহলে সঠিক উত্তর হবে ডি নাম্বার ক্যালসিয়াম। এই কোয়েশ্চেনটি দেখো 2016-তে এসেছিলো, তো এটাও একটা most important question. Next question, deoxyribose শর্করার কোন কার্বন পরমাণুতে অক্সিজেন অনুপস্থিত থাকে? দেখো এখানে বলেছে অক্সিজেন অনুপস্থিত থাকে, দেখো এখানে অক্সিজেন থাকে না C2 এ, তাহলে এখানে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশান C2। দেখো এই কোয়েশ্চেনটি 2006, 2008, 2010-এ এসেছিলো, তাই এটা মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তাহলে এখানে সঠিক উত্তর কী হলো? B number option C2। Next question, সঠিক বিবৃতিটি নির্বাচন করো। এখানে সঠিক বিবৃতিটি হবে সি নাম্বার অপশান মেসোজোম ও পিলি মনেরা রাজ্যের বৈশিষ্ট্য। দেখো এই কোয়েশ্চেনটি 2023-এ এসেছিলো, তো এটাও একটা most important question. Next question, প্রদত্ত কোনটি অক্সিজেনের একটি কাজ নয়? অক্সিজেনের কাজ নয় হচ্ছে বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করা। কিন্তু এখানে দেখো যেমন বলেছে কোষ বিভাজন হার ত্বরান্বিত করে, ক্যালাস তৈরির প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, অগ্রস্থ প্রকটতা বজায় রাখে, এই সবকটি কিন্তু অক্সিজেনের কাজ, কিন্তু বীজের সুপ্তাবস্থা ভঙ্গ অক্সিজেনের কাজ নয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন, বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করা। এটা 2020-তে এসেছিলো, তাই এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অবশ্যই ভালো করে দেখে রেখো কিন্তু। নেক্সট কোয়েশ্চেন, RQ এর মান যখন 1-এর কম হয় তখন কি হয়? তখন ফ্যাট জারিত হয়, কিন্তু কার্বোহাইড্রেট বা জৈব অ্যাসিড বা অবাত শোষণ হয় না বা জারিত হয় না। তাহলে এখানে সঠিক উত্তর এ নাম্বার অপশান ফ্যাট জারিত হয়। এই কোয়েশ্চেনটিও ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কারণ এটা 2018-তে এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্তগুলির কোনটি রেপটেলিয়া শ্রেণীর বৈশিষ্ট্য নয়? রেপটেলিয়া শ্রেণীর বৈশিষ্ট্য অর্থাৎ যারা বুকে ভর দিয়ে হাঁটে, যেমন টিকটিকি, গিরগিটি, সাপ, এগুলো বুকে ভর দিয়ে হাঁটে। দেখো এখানে এ নাম্বার অপশানে বলেছে দেহত্বক শুষ্ক আঁশ দ্বারা আচ্ছাদিত। সাপের বা গিরগিটি টিকটিকির কিন্তু শুষ্ক আঁশ দ্বারাই আচ্ছাদিত থাকে। তারপর বলেছে প্রতিটি পদের নখরযুক্ত 5টি করে আঙ্গুল থাকে। হ্যাঁ দেখবে টিকটিকির ক্ষেত্রে কিন্তু যে তার পায়ে যে আছে তার নখগুলো 5টা আঙ্গুলযুক্ত থাকে। নেক্সটে বলেছে দেখো হৃৎপিণ্ডের নিলয় অসম্পূর্ণভাবে দ্বিধাবিত থাকে, এটাও ঠিক। কিন্তু এখানে দেখা ডি নাম্বার অপশানে বলেছে করটিতে দুটি অক্সিপিটাল কন্ডাইল থাকে, এটি হবে না। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশান, করটিতে দুটি অক্সিপিটাল কন্ডাইল থাকে। দেখো এই কোয়েশ্চেনটাও ইম্পর্টেন্ট, কারণ এটা 2018-তে এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন, পূর্ণাঙ্গ অবস্থায় পঞ্চাংশ অরীয় প্রতিসাম্যতা দেখা যায় কোন পর্বের প্রাণীদের? এখানে হবে সঠিক উত্তর একাইনোডোমার্টা, কারণ একাইনোডোমার্টাটা পর্বেরই প্রাণীদের অরীয় প্রতিসাম্য অর্থাৎ পঞ্চাশক অরীয় প্রতিসাম্য দেখা যায়। নেক্সট কোয়েশ্চেন, অবসারণী ছিদ্র আছে এমন স্তন্যপায়ী প্রাণী গোষ্ঠী প্রোটোথেরিয়া।
হলো।
তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন প্রোটোথেরিয়া। এই কোয়েশ্চেনটি 2008-এ এসেছিলো, তো এটাও একটা most important question. Next question, ইকোলাইতে কোন ধরনের ফ্ল্যাজেলা থাকে? এখানে হবে পেরিট্রিকাস। তাহলে এখানে সঠিক উত্তর হবে সে নাম্বার পেরিট্রিকাস। এই কোয়েশ্চেনটি 2009 এসেছিলো। নেক্সট কোয়েশ্চেন, একটি এককোষী গ্রন্থির উদাহরণ হলো। এককোষী এককোষী গ্রন্থির উদাহরণ হলো গবলেট কোষ। তাহলে এখানে সঠিক উত্তর হবে সি নাম্বার অপশন, গবলেট কোষ। এই কোশ্চেনটি 2016-তে এসেছিল। নেক্সট কোয়েশ্চেন, কোষ পর্দার বৈশিষ্ট্য হলো প্রভেদক ভেদ্য। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি নাম্বার অপশন, প্রভেদক ভেদ্য। এই কোশ্চেনটি 2012-তে এসেছিল, তো অবশ্যই দেখে রাখবে। নেক্সট কোয়েশ্চেন, প্রোটিনের প্রাথমিক গঠনের জন্য প্রয়োজনীয় হলো পেপটাইড বন্ধনী। তাহলে এখানে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশন, পেপটাইড বন্ধনী। এই কোশ্চেনটি 2014-তে এসেছিল। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন দুটি পদ দ্বিপদ নামকরণে ব্যবহার হয়? দ্বিপদ নামকরণ যেমন ধরো ম্যাগিফেরা ইন্ডিকা, এটাও একটা দ্বিপদ নামকরণ বা সাইন্টিফিক নেম, বা এখানে বলতে পারি যে বাইনোমিয়াল নোমেনক্লেচার, অর্থাৎ দুটি পদ নিয়ে কোনো একটা নামকরণ করা। এখানে সঠিক উত্তর হবে গণ ও প্রজাতি। গণ ও প্রজাতি দ্বারাই হচ্ছে দ্বিপদ নামকরণ করা হয়। তাহলে সঠিক উত্তর ডি নাম্বার, গণ ও প্রজাতি। এই কোশ্চেনটি দেখো 2016-তে এসেছিল। নেক্সট কোয়েশ্চেন 24 নাম্বার, জৈব অনুঘটক বলা হয়, জৈব অনুঘটক বলা হয় উৎসেচককে। তাহলে এখানে সঠিক উত্তর সি নাম্বার, উৎসেচককে। এটা দেখো 2011-তে এসেছে। নেক্সট কোয়েশ্চেন, পৃথিবীতে জীববৈচিত্র্যের হটস্পটের সংখ্যা হলো, আগের অনুসারে 34টি, তাহলে এখানে দেখো যেহেতু 34 আছে তাহলে 34ই হবে, তাহলে এখানে ডি নাম্বার অপশান 34 সঠিক হবে। কিন্তু বর্তমানে যদি বলি কনজারভেশন ইন্টারন্যাশনালের মতে, তাহলে বর্তমানে জীববৈচিত্র্য হটস্পটের সংখ্যা হলো 36টি। এটা তুমি এক্সট্রা নলেজ হিসেবেও রাখতে পারো, বা যদি অপশানে 36 দেয় তাহলে 36 লিখবে। নেক্সট কোয়েশ্চেন, কাইজমাটা প্রথম দেখা যায় কোথায়? দেখা যায় কাইজমাটা ডিপ্লন্টিক উপদশায়, তাহলে ডিপ্লন্টিক উপদশা সঠিক হবে, তাহলে এ নাম্বার অপশন সঠিক। এই কোয়েশ্চেনটি দেখো 2014-তে এসেছিলো, তো এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ভালো করে দেখে রাখবে। নেক্সট কোয়েশ্চেন, ফানজি ইমপারফেক্টি কোন শ্রেণীর ছত্রাকদের বলে? ফানজি যে ইমপারফেক্টি আছে এটা হচ্ছে ডিউটেরোমাইসেটিসে দেখা যায়, তাহলে এখানে সঠিক উত্তর হবে D number option Deuteromycetes. Next question, লোহিত রক্তকণিকাকে লঘু সারক দ্রবণে নিমজ্জিত করলে যে হিমোলাইসিস ঘটে তার কারণ হবে ডিপ্লাজোমোলাইসিস, তাহলে ডি নাম্বার অপশন সঠিক। এই কোশ্চেন দেখো 2007-এ এসেছিল। নেক্সট কোয়েশ্চেন, কোনটি বাষ্পমোচন প্রতিরোধী পদার্থ? বাষ্পমোচন প্রতিরোধী পদার্থ যেমন ফিনাইল, মার্কিউরিক অ্যাসিটেট, সিলিকন তেল, এবি, এগুলো কিন্তু সবগুলি হচ্ছে বাষ্পমোচন প্রতিরোধী পদার্থ, তাহলে এখানে ডি নাম্বার অপশন সবগুলি সঠিক। এই কোশ্চেনটি 2000 এসেছিল। নেক্সট কোয়েশ্চেন, নাইট্রাইটকে নাইট্রেটে পরিণত করে নিচের কোন ব্যাকটেরিয়া? এখানে হবে নাইট্রোব্যাক্টর, তাহলে এখানে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশন নাইট্রোব্যাক্টর। এই কোয়েশ্চেনটি 2015-তে এসেছিল। নেক্সট কোয়েশ্চেন, ট্যাক্সোনমির ক্ষুদ্রতম একক বা সর্বনিম্ন ট্যাক্সন হলো, সর্বনিম্ন ট্যাক্সনকে ভ্যারাইটি। নেক্সট কোয়েশ্চেন 32 নাম্বার, প্রদত্ত কোনটি একটি ছত্রাক? এখানে ছত্রাক হলো মাশরুম, কারণ দেখো এখানে স্ফ্যাগনাম, পাইন, স্পেরুলিনা এগুলো সবগুলি কি এক একটি উদ্ভিদ, কিন্তু মাশরুম হচ্ছে ছত্রাক। তাহলে এখানে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশান মাশরুম। এই কোশ্চেনটি 2011-তে এসেছিল।
নেক্সট কোয়েশ্চেন, পলিমরফিজম বা মেটাজেনেসিস দেখা যায় যে পর্বে তা হলো, এটা হবে নিডারিয়া। তাহলে এখানে সঠিক উত্তর হবে A number option, Cnidaria. Next question, কাষ্ঠ হলো এক প্রকার জাইলেম। দেখো এখানে যেমন অপশানে বলেছে গৌণ জাইলেম, প্রাথমিক জাইলেম, প্রাথমিক ফ্লোয়েম নাকি গৌণ ফ্লোয়েম। দেখো যেহেতু ফ্লোয়েম হবে না তাহলে সি আর ডি প্রথমেই কাটা। এখানে বলেছে গৌণ জাইলেম নাকি প্রাথমিক জাইলেম। কাষ্ঠ কি? কাষ্ঠ হলো এক প্রকার গৌণ জাইলেম। তাহলে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশান, গৌণ জাইলেম। এই কোয়েশ্চেনটি 2009 এসেছিলো, তো একটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অবশ্যই ভালো করে দেখে রেখো। নেক্সট কোয়েশ্চেন, ডিকটিওজোম কি? ডিকটিওজোম হলো উদ্ভিদ কোষের গলগি বডি। তারপর দেখো এখানে যেমন বলেছে একত্রে দুটি সেন্ট্রিওল, উদ্ভিদ কোষের লাইসোজোম, উদ্ভিদ কোষের ভ্যাকিউল সংলগ্ন সাইটোপ্লাজম, এগুলো এই তিনটি যে আছে এই তিনটে অপশন কিন্তু হবে না। তাহলে সঠিক উত্তর কী হলো? সি নাম্বার অপশন, উদ্ভিদ কোষের গলগি বডি। এই কোশ্চেনটি দেখো 2004 আবার 2008-এও এসেছে। তাহলে এই কোশ্চেনটি মোস্ট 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 ইম্পর্টেন্ট। দেখো তাহলে এখানে সঠিক উত্তর কী গেল? সি নাম্বার অপশন, উদ্ভিদ কোষের গলগি বডি। তাহলে এখানে আজকে আমাদের প্রশ্ন পর্ব আলোচনা করা শেষ হলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো।